আগে একটা সময় এরকম ভাবে চাইতাম যে আল্লাহ যেন বৃষ্টি দাও, বৃষ্টি যেন না থামে, স্কুলে যাইতে হইতো না। এই স্কুলে না যাওয়া লাগলে হয়তো সারাদিন ফুটবল খেলবো, এই ধর দৌড়াদৌড়ি করবো, ছোটাছুটি করবো, খেলাধুলা করবো। আর এখন বৃষ্টি হলে ভয় হয় যে যদি বৃষ্টির মধ্যে এত বৃষ্টি হচ্ছে যে আমি ছাতায় মানতে না যাইতে পারতেছি না, ভিজে পড়ে যাইতে হবে, সারাদিন কাজ করতে হবে। এই ভিজা অবস্থায় যদি কাজ করতে যাই তাহলে আগামী এক সপ্তাহ দেখা গেলো জ্বর বা ঠান্ডা সর্দিতে আটকে গেলাম। তো এখন আমরা কি করে জানেন, দোয়া করে যে আল্লাহ যেন বৃষ্টি না নামে। কেন? যে যদি বৃষ্টি নামে না যাইতে পারি তাহলে দুদিন বা তিন দিন না গেলে একদিনে স্যালারি কাটা যাবে। I mean time মতো না যেতে পারলে একদিন ছাড় দিবে, পরের দিন বলবে কি আপনার এই অজুহাত আপনার দেওয়ার দরকার নেই, কারণ সবাই আসতেছে আপনি কেন আসতে পারেন না, হয়তো এরকম কিছু। তো এই জ্বর সর্দি ঠান্ডার মধ্যেও অপেক্ষা না করে বৃষ্টি হইলেও তার মধ্যেও যাইতে হয়। তার কারণ দিন শেষে তো মাস শেষে যখন স্যালারিটা কাটা যাবে তখন মনের মধ্যে সেই অবস্থাটা থাকবে না, আর সেই দিনগুলো নাই। এখন চাই যে বৃষ্টি না হোক, আমি অফিসে পৌঁছাই, তারপরে বৃষ্টি হোক, সমস্যা নেই। সময় যখন যেভাবে যায় তখন মানুষ সেভাবেই চায়। সো তখন সময় চাইতাম যে বৃষ্টি না থামুক, বৃষ্টি হোক, স্কুলে যাওয়া দরকার, প্রয়োজন হবে না। আর এখন চাই কি বৃষ্টি যেন না হয়, যাতে করে আমি টাইম মতো পৌঁছাইতে পারি। This is a job. ভাই একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যারা এখনো ছোট, এখনো এসএসসি ইন্টারমিডিয়েট হয়তো বা রানিং আসো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, চাকরির পিছনে ছুটো না ভাই, কোম্পানির চাকরি খুব ভালো না, কষ্ট, এখানে কষ্ট ছাড়া কিছু নাই। timing, রাত রাত্রেবেলা তো কথাই নাই। কোম্পানির একটাই কথা যে এটার আসার টাইম আছে, যাওয়ার কোনো টাইম নাই। টাইম বাংলাতে যদি বলতে হয় sales representative, M P O, medical promotion officer. আসলে এই প্রমোশন অফিসারের যে দায়িত্ব এত আমি ঠিক জানতাম না। সো সাজেশন একটাই, জীবনে আর কিছু করো না করো, পড়াশোনা ভালো করে করো আর বিজনেস নিজে উদ্যোক্তা হও। এই বয়সেও অন্তত পক্ষে আর কিছু করতে পারো না পারো, ছোটখাটো ব্যবসা শুরু করো, উদ্যোক্তা হও, অথবা পাশাপাশি একটু ভালো করে পড়াশোনা করো, ভালো একটা সরকারি চাকরি, যেটা আমাদের দেশে বলা হয় সোনার হরিণ, এই সোনার হরিণের পিছে দৌড়াও, হয়তো ভালো কিছু ভবিষ্যতে করতে পারবা।